জীবনে আর যাই হোক, কখনো কোনো দিন মেয়ে থাকলে বড় ছেলেকে দেখে বিয়ে দিবেন না। কারণ বড় ছেলের বউ হলে বড় ছেলে পরিবারের কাছে হাজার দিক করুক, বড় বেটার বউ কখনো এরা কোনোদিনও প্রিয় হতে পারে না। আর যারা থাকে তারা পায়ের উপর পা তুলে বসে থাকবি, ভালো ভালো সব কিছু খাবি, পরবি, নিবি, তাদেরকে কোনোদিন শাশুড়িও কিছু বলবে না কে তারা নয়নের মণি, চোখের মণি, কলিজার টুকরা হয়ে থাকে সব সময়। খাওয়ার সময় বড়টা খাবি, নেওয়ার সময় নিবি, তারপরেও তারে ঘ্যান ঘ্যানানি প্যান প্যানে নিয়ে নেয়। আর এদিকে যারা বড় তারা খায়া না খায়া করে দিবি, তারপরে উল্টা কথা শোনারও শেষ নাই। এই তাই আমার মনে হয় না জীবনে আর যাই হোক কোনোদিনও বাড়ির বড় ছেলের সাথে মেয়ে বিয়ে দেওয়া উচিত। জীবনে ভুল একবারই হয়, আমার কপাল পুড়ছে, আপনারা কারো আর আমার কথাটা বাস্তব কিনা ইতিহাস সাক্ষী রেখে দেখেন, সব বড়দের কপালেই একই অবস্থা। ভালো থাকবেন।